হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি vlog video নিয়ে। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি গাছে অনেকগুলো পেয়ারা ধরেছে। আমরা তো জানতামই না গাছে এতগুলো পেয়ারা ধরে আছে, ভেবেছিলাম পেয়ারা হয়তো বা গাছে নেই, আর এবারে পেয়ারা ধরতে হয়তো বা একটু দেরি হবে, কিন্তু সকালবেলা ধারণাটা একদম বদলে গেল। একটুখানি বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম, হঠাৎ চোখ পড়ল পেয়ারা গাছের দিকে। তাকিয়ে দেখি সবগুলো পেয়ারা পেকে গেছে আর একদম সাদা হয়ে গেছে। আর পাখিও এসে বসেছে গাছে পেয়ারা খাওয়ার জন্য। কয়েকটা পেয়ারা কিন্তু পাখি খেয়েও নিয়েছে, তাই ভাবলাম পেয়ারাগুলো পেরে নেওয়া হোক। জানো তো আমাদের গাছের পেয়ারা না খেতে অনেক মজা। দেখো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ঠিক তেমন সুন্দর। কিন্তু যেহেতু রমজান মাস চলছে, তাই কিন্তু দিনের বেলা আর খাওয়া হবে না, খেলে একদম ইফতারির সময়। বলতো আমাদের বাড়িতে প্রায় অনেক রকমেরই গাছ রয়েছে, কিন্তু গাছগুলো টবে লাগানো। এই গাছটাই শুধু মাটিতে লাগানো রয়েছে, আর তাই গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। প্রতি বছরই অনেকগুলো করে পেয়ারা হয়। বছরে প্রায় দুইবার দেখি গাছে পেয়ারা ধরেছে, আর প্রত্যেকবারই কিন্তু গাছ ভর্তি পেয়ারা হয়। এবারেও কিন্তু তার বিপরীত কিছু হয়নি। দেখো সকালবেলা দেখে গেছিলাম, কিন্তু সকালে আর পেয়ারাটা পারা হয়নি। এখন বাজে দুপুর 2টো, এখন পেয়ারাগুলো সব পেরে নিয়েছে। আর পেয়ারাগুলো কত সুন্দর দেখো, একটা পেয়ারাতে আবার একটুখানি পোকা লেগেছে, যদিও এটা খাওয়া যাবে না, তোমাদেরকে দেখালাম আর কি। দেখো পেয়ারাগুলো কত সুন্দর, তাই না? নিজের গাছের দাসাদাসা পেয়ারা। তোমরা কে কে পেয়ারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো পেয়ারা খেতে অনেক পছন্দ করি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটুখানি সাপোর্ট করো। টাটা বন্ধুরা।